সকল জয়ই স্পেশাল তবে ভারতের বিপক্ষে জয়গুলো একটু বেশি স্পেশাল নামে ভারী শক্তিশালী হলেও ভারতকে বড় মঞ্চে একাধিকবার হারিয়েছে বাংলাদেশ এশিয়া কাপ ও ওয়ানডে বিশ্বকাপে যেমন হারিয়েছে তেমনি দ্বিপাক্ষিক সিরিজেও ভারতকে ধরাশায়ী করেছে টাইগাররা ভারতের বিপক্ষে বাংলাদেশের স্মরণীয় জয়গুলোতে চোখ বলানো যাক দু হাজার এশিয়া কাপ হল বাংলাদেশের সবচেয়ে সফল টুর্নামেন্টগুলোর একটি আর সে আসরে বাংলাদেশের সবচেয়ে বড় জয়টা ছিল ভারতের বিপক্ষে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে ভারতের দেওয়া দুশো নব্বই রান তারায় তামিম ইকবাল জেনারেল ইসলাম এবং নাসির হোসেনরা করেছিলেন ফিফটি তারপরও লক্ষ্য ছিল বেশ কঠিন একত্রিশ বলে ঊনপঞ্চাশ রান করে সাকিব আল হাসানের বিদায়ের পর যখন মুশফিক নামেন তখনও ওভার প্রতি রান লাগে আটের বেশি ক্রিজে যাওয়ার পর স্লগ সুইপ করে চার মেরে মুশি তাক লাগিয়ে দেন ইরফান পাঠানকে এরপর তিন ওভারে যখন প্রয়োজন ৩৩ রান তখন তিনি পাঠানকে টানা দুই বলে বিশাল দুটি ছক্কা হাঁকান জয়টা তখনই অনেকটা নিশ্চিত হয়ে যায় সবার সম্মিলিত চেষ্টায় শচীন টেন্ডুলকারের শততম সেঞ্চুরি ম্লান করে সেদিন বাংলাদেশ পেয়েছিল অবিস্ব 101 জয়। ম্যান অফ দা ম্যাচ হয়েছিলেন সাকিব। এতো গেল এক যুগ আগের কথা। 2023 সালের এশিয়া কাপেও ভারতের বিপক্ষে বাংলাদেশ একটা স্মরণীয় জয় পেয়েছিল। সে ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় পেসারদের দান্ডবে মাত্র 59 রানে 4টা উইকেট হারিয়ে বসেছিল টাইগাররা। ম্যাচ তখন পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে হলেও বাংলাদেশ হাল ছাড়েনি। তৌহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে 101 রানের একটা জুটি করেন সাকিব আল হাসান। সাকিব আউট হওয়ার পর নাসুম মাহেদী ও তানজিমদের ক্যামিওতে ভর করে বাংলাদেশের রান 256-এ দাঁড়িয়ে যায়। লড়াই করে মতো পুঁজি সেই পুঁজি নিয়ে শুরুতেই ভারতের কোমর ভেঙে দেন তানজিম হাসান ভারতকে হারানোর ম্যাচে তার আগ্রাসী বোলিংটা বড় বড় অবদান রেখেছিল আর জন্য ম্যাচ ম্যাচ। হাসান সেটাই ছিল সাকিবের শেষ এবার যাক আরেকটি ঐতিহাসিক অনুষ্ঠিত দু হাজার বিশ্বকাপে ভারতের বিপক্ষে দারুণ এক জয় পেয়েছিল বাংলাদেশ সে ম্যাচে মার্শরাফি রাজ্জাক ও রফিকদের বোলিং তোপে মাত্র একশো একানব্বই রানে গুটিয়ে গিয়েছিল রাহুল দ্রাবিড়ের ভারত জবাবে তামিম ইকবালের একান্ন মুশফিকুর রহিমের ছাপ্পান্ন এবং সাকিবাল হাসানের তিপান্ন রানে ভর করে পাঁচ উইকেটে জয় তুলে বাংলাদেশ জহির খানকে মারা তামিমের একটি ছয়ের জন্য ম্যাচটা আজও অনেকের স্মৃতিতে গেঁথে আছে ভারতের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক জয়টা এসেছিল দু সালে সে বছর তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে ঢাকায় আসে ভারত চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে প্রথম ওয়ানডেতে হারের পর ঢাকায় দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ বাংলাদেশের শততম ওয়ানডে ম্যাচটিকে স্মরণীয় করেন মাশরাফি আফতাব রফিকরা আফতাব আহমেদের সাতষট্টি ও মার্শরাফির অপরাজিত একত্রিশ রানের সুবাদে পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে বাংলাদেশ তোলে দুশো উনত্রিশ রান দুশো রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে দুশো রানে গুটিয়ে যায় সফরকারী ভারত পনেরো রানের জয় পায় হাবিবুল বাঁশারের দল ম্যান অব দ্য ম্যাচ হন মাশরাফি দ্বিপাক্ষিক সিরিজগুলোতেও ভারতের বিপক্ষে বেশ কিছু স্মরণীয় জয় আছে এর মধ্যে আলাদা করে বলতে হয় মুস্তাফিজুর রহমানের অভিষেক ওয়ান ডে ম্যাচ তিনশোর পুঁজি নিয়ে মুস্তাফিজের বোলিং তাণ্ডবে সেই ম্যাচে বড়সড় জয় পেয়েছিল মাশরাফির দল পাঁচ উইকেট পকেটে পুরে ম্যাচ সেরা হয়েছিলেন মুস্তা সিরিজের পরের ম্যাচে ছয় উইকেট নিয়ে নিজেকেই ছাড়িয়ে গিয়েছিলেন কাটার মাস্টার সে ম্যাচেও ভারতকে সহজে হারিয়েছিল বাংলাদেশ দু সালে ভারতকে আবারও ওয়ান ডে সিরিজে হারিয়েছিল টাইগাররা যেখানে দুইটা ম্যাচেই নাটকীয় জয় এসেছিল মিরাজের কল্যাণে প্রথম ম্যাচে একশো রানের টার্গেটে খেলতে গিয়ে একশো ছত্রিশ রানের নবম উইকেট হারিয়েছিল বাংলাদেশ এবার মুস্তাফিজকে সঙ্গী করে বাকি পথটা পারি দিয়েছিলেন মিরাজ দ্বিতীয় ম্যাচে তিনি করেছিলেন সেঞ্চুরি ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে বাংলাদেশের একমাত্র জয়টা এসেছিল দু সালে তাদেরই মাটিতে